দীর্ঘ প্রতীক্ষিত ওরালপুল হতে চলেছে রাঙ্গাপানি লেভেল ক্রসিং এ বুধবার সেই কাজের শিলান্যাস করলেন দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা কেন্দ্র সরকারের এই ওরালপুল বহু বছর ধরে রাঙ্গাপানি পাঁচ নম্বর থেকে মেডিকেল কলেজের প্রধান ওই রাস্তা রেলগেট বন্ধ থাকার কারণে আটকে পড়তো অ্যাম্বুলেন্স যে কোনো দুর্ঘটনায় দমকলেও গিয়েও কয়েক ঘন্টা আটকে ছিল পাঁচ নম্বরের রেলগেটে এছাড়াও রাঙ্গাপানিতে ভয়াবহ ট্রেন দুর্ঘটনাতেও একাধিক অ্যাম্বুলেন্স আটকে পড়েছিল ওই রেলগেটে মাঝে মধ্যে মালগাড়ির ইঞ্জিন বিকল হয়ে বা কোনো কারণে বাস তো দাঁড়িয়ে পড়লে কয়েক ঘন্টা ভোকান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে বুধবার ওড়লপুলের শিলান্নাস হওয়ার কথা শুনে খুশি এলাকাবাসিরাও এদিন সাংসদ বলেন দীর্ঘদিনের অপেক্ষার পর রাঙা পানিতে ওড়লপুল হতে চলেছে। আদ্যন্যarendra Modi ji Bharat Sarkar aur Railway Mantri Adarniya Ashwini Vaishnaw ji aur Railway ke tamam adhikariyon ko badhai dena आज नए साल के इस अवसर पे फांसी देवा की जनता को रंगा पानी की जनता को सिलीगुड़ी की जनता को नए साल का एक बहुत बड़ा उपहार आज फांसी देवा में रंगा पानी के मुताबिक मिला है और केंद्र सरकार ने रंगा पानी के लिए सत्तर करोड़ रुपए की मंजूरी स्वीकृति दी है और इसका जो है आज शिलान्यास कार्यक्रम संपन्न हुआ है और इस शिलान्यास कार्यक्रम के लिए मैं तमाम रंगापानी खोरीबारी फुलबारी सिलीगुड़ी बागडोगरा फांसीदेवा की जनता को बधाई देना चाहूँगा अंततः केंद्र सरकार ने 100 परसेंट पैसा देने की मंजूरी दी इस योजना के लिए पहले स्टेट ने 50 परसेंट केंद्र ने 50 परसेंट पैसा देना था लेकिन जब राज्य सरकार ने मना कर दिया पश्चिम बंगाल सरकार ने तब केंद्र ने 100 परसेंट जो है बजट सेंक्शन करा करके आज इसका कार्यक्रम शिलान्यास का कार्यक्रम संपन्न हुआ है শিলিগুড়ি মহকুমার ফাঁসিদাওয়ার রাঙ্গাপানি রেলগেটে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা এবং যানজটের সমস্যা থেকে মুক্তি পাবে সাধারণ জনগণ আজ এই রেলগেটে যে রেলের ফ্লাইওভার অর্থাৎ উড়ালপুল সেই উড়ালপুল তৈরির কাজের শিলান্যাস করলেন দার্জিলিং এর সাংসদ রাজু বিস্ত ইস্টার্ন ইন্ডিয়াজ নাম্বার ওয়ান বোর্ডিং স্কুল হিমালয়ান ইন্টারন্যাশনাল রেসিডেনশিয়াল স্কুল শিলিগুড়ি Separate AC hostel for boys and girls. 126 acre lush green campus. World class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.